Hello friend, welcome my YouTube channel Kanjilal medical. আজকে চলে এসেছি সম্পূর্ণ একটা নূতন ভিডিও নিয়ে। যে সমস্ত মা বোনেদের সাদা ছিরাপ এবং অনিয়মিত ঋতু এবং বাধক ব্যথা আছে, সে সমস্ত মা বোনেদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী হতে চলেছে। যে সমস্ত মা বোনেরা সাদা স্রাব নিয়ে সমস্যায় ভুগছেন, হয়তো অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ডাক্তার দেখানোর পরেও, অনেক ওষুধ খাওয়ার পরেও আপনার সাদা স্রাবটা কম হচ্ছে না, তাহলে আপনি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন হিমালয় কোম্পানির লিউকোল ট্যাবলেট। এই লিউকোল ট্যাবলেটটা খেলে যদি আপনার সাদা স্রাবটা না কমে, তাহলে আপনি অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন সঙ্গে অশোকা প্লাস ক্যাপসুলটা। এই অশোকা প্লাস ক্যাপসুলটাও সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং এই হিমালয় কোম্পানির লিউকোল ট্যাবলেটটাও সম্পূর্ণ আয়ুর্বেদিক। যে সমস্ত মায়েদের অথবা বোনেদের সাদা স্রাব নিয়মিত হচ্ছে, যারা লিউকোল ট্যাবলেট খাওয়ার পরেও সাদা স্রাবটা কম হচ্ছে না, সে সমস্ত মা বোনেদেরকে অবশ্যই এই অশোকা প্লাস ক্যাপসুল খাবার পরে সকালে একটা এবং রাত্রে একটা যদি নিয়মিত আপনি এটা 3 থেকে 4 মাস খেয়ে যান, তাহলে আপনার সাদা স্রাবটা আশা করা যায় সম্পূর্ণরূপে কমে যেতে পারে। আর যে সমস্ত মা বোনেদের বাধক ব্যথা, মানে ঋতুর আগে অথবা ঋতু চলাকালীন সময়ে পেটে ব্যথা হয় এবং তলপেটে খুব টাটানো ব্যথা হয়, সে সমস্ত মা বোনেদের জন্য এই অশোকা প্লাস ক্যাপসুলটা খুবই উপকারী। এই অশোকা প্লাস ক্যাপসুল আপনি যদি নিয়মিত 5 থেকে 6 মাস খেয়ে থাকেন, তাহলে আপনার বাধক ব্যথাটাও সম্পূর্ণ দূর হতে বাধ্য হবে। এবং যাদের অনিয়মিত ঋতু, মানে সময়ের আগে অথবা পরে আপনার ঋতু হচ্ছে, আপনি সেই সমস্ত মা বোনেদের যদি সময়ের আগে এবং পরে ঋতুটা হয়, তাহলে আপনি এই অশোকা প্লাস ক্যাপসুলটা যদি সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারেন, এটা খাবার পরে সকালে একটা এবং রাত্রে একটা, তাহলে বাধক ব্যথাটা 4 থেকে 6 মাসের ভিতরে আপনার সম্পূর্ণ ক্লিয়ার হতে পারে। এই লিউকোল ট্যাবলেট এবং অশোকা প্লাস ক্যাপসুল ব্যবহারের আগে আপনি অবশ্যই আপনার পার্সোনাল ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আশা করি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।